ভাবুন তো, একটা দেশ যার জনসংখ্যা মাত্র ১৩ লাখ, আয়তনও এত ছোট যে বাংলাদেশের এক জেলার সমানও নয়। কিন্তু আশ্চর্যের বিষয়, এই ছোট্ট দেশটাই আজ ইউরোপের সাইবার প্রতিরক্ষার মেরুদণ্ড। হ্যাঁ, আমি বলছি এস্তোনিয়ার কথা, যে দেশ যুদ্ধ জিতছে বন্দুক দিয়ে নয়, ইন্টারনেট দিয়ে। একসময় এই দেশ ছিল সোভিয়েত ইউনিয়নের অধীনে, কিন্তু স্বাধীনতার পর তারা বেছে নেয় এক ভিন্ন পথ, ডিজিটাল পথচলা। আজ তাদের নাগরিকরা ভোট দেয় অনলাইনে, ব্যবসা চলে ক্লাউডে, আর পুরো সরকার চালিত হয় ডিজিটাল সিস্টেমে। কিন্তু ভাই, এই সাফল্যের পেছনে আছে এক ভয়াবহ ইতিহাস, এক এমন আক্রমণ যা বদলে দিয়েছিল গোটা ইউরোপের সাইবার দুনিয়া। ২০০৭ সালের এপ্রিল, রাজধানী তালিনে উত্তেজনা চরমে। রাশিয়ার সঙ্গে রাজনৈতিক দ্বন্দ্ব আর শহরের মাঝখানে সোভিয়েত যুগের এক মূর্তি নিয়ে বিতর্ক। সরকার সিদ্ধান্ত নিল মূর্তিটি সরাবে, আর সেখান থেকেই শুরু হয় ইতিহাস বদলে দেওয়া এক সাইবার যুদ্ধ। ২৭ এপ্রিল সকালে হঠাৎ করে বন্ধ হয়ে যায় এস্তোনিয়ার ব্যাংক, সংবাদ মাধ্যম, টেলিকম, এমনকি সরকারি ওয়েবসাইটগুলো। শুরু হয় এক বিশাল ডিডিওএস অ্যাট্যাক। লক্ষ লক্ষ কম্পিউটার থেকে একসাথে পাঠানো ভুয়া রিকোয়েস্টে ভরে যায় সার্ভার। দেশের প্রায় সব ডিজিটাল সিস্টেম অচল, ব্যাংক লেনদেন বন্ধ, অনলাইন সার্ভিস অচল, এমনকি পুলিশের যোগাযোগ ব্যবস্থাও থেমে যায়। ভাবুন তো, কোনো বোমা, কোনো ট্যাঙ্ক, কোনো সৈন্য ছাড়াই একটা দেশকে সম্পূর্ণ অচল করে দেওয়া হলো শুধু ইন্টারনেটের মাধ্যমে। কিন্তু এখানেই এস্তোনিয়ার আসল শক্তি। তারা হার মানেনি, বরং এই আক্রমণ থেকেই জন্ম নেয় তাদের সাইবার বিপ্লব। তারা বলেছিল, আর কখনো এমন বিপর্যয় ঘটতে দেব না। এরপরে প্রতিষ্ঠিত হয় ন্যাটোর সাইবার ডিফেন্স সেন্টার, যার সদর দপ্তর আজ তালিনেই অবস্থিত। তারা গড়ে তোলে cyber security strategy, যার লক্ষ্য ছিল প্রত্যেক নাগরিককে ডিজিটালি সচেতন এবং সুরক্ষিত করা। শুরু হয় ই-গভর্নেন্স, যেখানে নাগরিকদের সব কাজ করা যায় ঘরে বসেই অনলাইনে। ভোট দেওয়া, ট্যাক্স জমা, ব্যবসা শুরু, সবকিছু মাত্র কয়েক ক্লিকেই সম্ভব। তারা তৈরি করে নিরাপদ ডেটা এক্সচেঞ্জ সিস্টেম এক্স রোড, যা দিয়ে দেশের সব সরকারি এবং বেসরকারি সার্ভার যুক্ত, কিন্তু হ্যাক করা প্রায় অসম্ভব। এছাড়াও তারা তৈরি করে সাইবার ডিফেন্স লিগ, যেখানে হাজারো সাধারণ মানুষ প্রশিক্ষণ পায় সাইবার যুদ্ধে লড়ার জন্য। আর সবচেয়ে চমকপ্রদ তাদের ডেটা এম্বাসি, যেখানে সরকারের গুরুত্বপূর্ণ ডেটা অন্য দেশের নিরাপদ সার্ভারে সংরক্ষিত থাকে। অর্থাৎ দেশ আক্রমণের মুখেও এস্তোনিয়া অনলাইনে টিকে থাকবে।
আজ তাদের শিশুরা স্কুলে প্রোগ্রামিং শেখে, ডাক্তাররা ডেটা অ্যানালিসিস দিয়ে রোগ শনাক্ত করে, আর নাগরিকরা বিশ্বাস করে যে ডেটা মানেই জীবন। ছোট্ট দেশ, কিন্তু প্রভাব বিশাল, কারণ তারা বুঝেছে শক্তি আসে না আকার থেকে, আসে মস্তিষ্ক আর বিশ্বাস থেকে। এস্তোনিয়া প্রমাণ করেছে, যে জাতি জ্ঞান ও প্রযুক্তিকে অস্ত্র বানাতে পারে, তারাই ভবিষ্যতের যোদ্ধা।